আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফোনের মধ্যে থাকা যে কোনো অ্যাপের মধ্যে আপনারা লক কিভাবে সেট করবেন, যাতে আপনার পারমিশন ছাড়া অন্য কেউ আপনার ফোনে সেসব অ্যাপসকে ওপেন না করতে পারে, ইউজ না করতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফোনটি আছে এই ফোনটির কোনো অ্যাপে লক সেট করা নেই। এর ফলে এই ফোনটির মধ্যে যে কেউ খুব সহজে অ্যাপ ওপেন করতে পারবে এবং অ্যাপটিকে ইউজও করতে পারবে। তো এখন আমি এই ফোনের মধ্যে অ্যাপ লক সেট করে দেখাবো, আপনারা এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো চলুন দেখানো যাক কিভাবে আপনারা আপনার ফোনের মধ্যে যে কোনো অ্যাপসের লক সেট করবেন। তো বন্ধুরা, যে কোনো ফোনের মধ্যে অ্যাপ লক সেট করার জন্য ওই ফোনের মধ্যে সেটিংসটিকে খুঁজে সেটিংসটিকে এখান থেকে ওপেন করে নিতে হবে। সেটিংসটিকে ওপেন করার পর এখান থেকে স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে একটি অপশান পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। যদি ওই ফোনে আপনারা অ্যাপস অপশানটি পান তো ডাইরেক্ট এখান থেকে আপনাদেরকে অ্যাপস অপশানে ক্লিক করে দিতে হবে। অ্যাপস অপশানে ক্লিক করার পর নিচে আপনারা একটি অপশান পাবেন অ্যাপ লক। তো এই অ্যাপ লক অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। আর যদি আপনারা আপনার ফোনে অ্যাপ লক অপশানটি খুঁজে না পান তো এখান থেকে আপনাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর এখানে সেটিংসটিকে ওপেন করার পর এখানে একটি সার্চ অপশান দেখতে পাবেন, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে অ্যাপ লক লিখে সার্চ করে নিতে হবে। অ্যাপ লক লিখে সার্চ করার পর উপরে আপনারা অ্যাপ লকের অপশান দেখতে পাবেন, তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর স্ক্রোল করে নিচে আসলেই আপনারা অ্যাপ লকের অপশানটি এইখানে দেখতে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদেরকে অ্যাপ লক অপশানটিকে ওপেন করে নিতে হবে। সোজা কথা হলো আপনার ফোনে অ্যাপ লক অপশানটিকে ওপেন করে নিতে হবে। অ্যাপ লক অপশানটিকে ওপেন করার পর এইখানে আপনারা দেখবেন আপনার ফোনের মধ্যে থাকা সমস্ত অ্যাপ আপনারা এইখানে দেখতে পাবেন। এখান থেকে আপনারা যে কোনো অ্যাপের লক সেট করতে পারেন। তো লক সেট করার জন্য এখানে আপনারা ছোট একটি অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর নিচে আপনাদেরকে এই সেটিংস অপশানে ক্লিক করে দিতে হবে। সেটিংস অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে একটি অপশান পাবেন use a difference password type, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর এইখানে আপনারা বেছে নেবেন যে আপনারা আপনার অ্যাপের মধ্যে কোন লকটা সেট করতে চান। এখান থেকে আপনারা পিন লকও সেট করতে পারেন এবং পাসওয়ার্ড লকও সেট করতে পারেন এবং প্যাটার্ন লকও সেট করতে পারেন। তো আমি আমার অ্যাপের মধ্যে প্যাটার্ন লক সেট করব, তাই জন্য আমি এখানে প্যাটার্ন লকটিকে বেছে নেব। প্যাটার্ন লকটিকে বেছে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনারা আপনার অ্যাপের মধ্যে যে প্যাটার্ন লকটি সেট করতে চান সেই প্যাটার্ন লকটি এইখানে আপনাদেরকে ড্র করে দিতে হবে। তো আমি একটি প্যাটার্ন লক ড্র করে দিচ্ছি। প্যাটার্ন লকটিকে ড্র করার পর আবার ওই প্যাটার্ন লকটিকে আবার দুবার আপনাদেরকে এখানে ড্র করে দিতে হবে। ড্র করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে সিকিউরিটি পারপাসের জন্য একটি কোশ্চেন জিজ্ঞেস করা হবে। যদি আপনারা কোনো সময় প্যাটার্ন লকটি ভুলে যান তো এই কোশ্চেনের আনসার দিয়ে আপনারা রিকভারি করতে পারেন। তো এখান থেকে কোশ্চেনের আনসারটি দিয়ে দেবেন। কোশ্চেনের আনসারটি দেওয়ার পর উপরে আপনারা একটি রাইট অপশন দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনারা দেখবেন এই ছোট অপশানটি অন হয়ে গেছে। তো এই ছোট অপশানটি অন হওয়ার পরেই এবার আপনারা আপনার ফোনের মধ্যে যে কোনো অ্যাপসকে লক করতে পারেন। তো যে কোনো অ্যাপসকে লক করার জন্য এখানে সার্চ অপশানে ক্লিক করে আপনারা যে অ্যাপসের মধ্যে লক সেট করতে চান সেই অ্যাপসের নাম এখানে আপনাদেরকে লিখে সার্চ করে নিতে হবে। অ্যাপসের নামটি লিখে সার্চ করলে অ্যাপটি এখানে এসে যাবে। এসে যাওয়ার পর এই যে অ্যাপের পাশে এই অপশানটিকে অন করে দিতে হবে।
এরকমইভাবে আপনারা যে যে অ্যাপসের মধ্যে লক সেট করতে চান ওই অ্যাপের নাম লিখে সার্চ করার পর ওর পাশের ওই অপশানটিকে অন করে দিতে হবে। অন করার পর এখানে আপনাদের ফোনে ডাইরেক্ট হোম পেজে চলে যেতে হবে। হোম পেজে যাওয়ার পর এবার আপনার ফোনে সেসব অ্যাপসগুলিকে এখান থেকে ওপেন করে দেখে নিতে হবে। ওপেন করার সাথে সাথে আপনারা দেখবেন সেসব অ্যাপসের মধ্যে লক সেট হয়ে গেছে। এরকমইভাবে আপনারা আপনার ফোনের মধ্যে অ্যাপ লক সেট করবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।